তো তোমরা দেখতেই পাচ্ছ, দেখো এখানে কিন্তু লেখা আছে ৭৫তম বর্ষ। তো তোমরা দেখতেই পাচ্ছ এইখানে দেখো মা দুর্গা রয়েছে, তার ছেলে মেয়ে লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশের ঠিক সাথে। মণ্ডপের ভেতরে নারায়ণের যে দ্বাদশ অবতার, সেই দ্বাদশ অবতার কিন্তু এখানে পর পর কিন্তু সাজানো আছে, দেখতে পাচ্ছি। এবং প্রত্যেকটা কিন্তু ফাইবার দিয়ে তৈরি করা আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে দুর্গাটা রয়েছে, সেটা আমি তোমাদের সঙ্গে মেকিংটা শেয়ার করেছিলাম। তখন কিন্তু আমি এই যে দেখছো বাড়িটা, এই বাড়ির ওপর কিন্তু তৈরি হচ্ছে। এখন দেখো পুরোটা কিন্তু তৈরি হয়ে গেছে, পুরো দুর্গাটা কিন্তু সোনালি রঙের রং করা আছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। পুজোর ডায়েরি একটা নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এই মুহূর্তে আজকে আমি চলে এসেছি কিন্তু সোদপুরের শহীদ কলোনির পূজা প্রাঙ্গণের ঠিক কাছাকাছি। তো তোমাদের সঙ্গে মেকিংটা আমি শেয়ার করেছিলাম, তখন জানতে পেরেছিলাম এবছর ওদের থিম হচ্ছে ৭৫-এ ১০০, অর্থাৎ ৭৫ বছর পূর্তি উপলক্ষে ১০০ ফিটের একটা দুর্গা ঠাকুর কিন্তু তৈরি করা আছে ফাইবার দিয়ে। তো চলো কেমন কীভাবে সেজে উঠেছে সেই সকল তথ্য দিয়ে থাকবে আজকের এই ভিডিওতে। তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। চলো শহীদনগর শহীদ কলোনি থেকে স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। আর তোমরা যারা আমাকে চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম হচ্ছে স্কাই is the limit, আর আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম হচ্ছে @ দিয়ে লিখবে বং পুজো ব্লগ, তাহলেই পৌঁছাবে কিন্তু আমার চ্যানেলে। তো চলো স্টার্ট করা যাক ভিডিওটা। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা কিন্তু আস্তে আস্তে এগিয়ে চলেছে শহীদ কলোনির দিকে। আর রাস্তাটা কিন্তু দুপাশ দূরে কিন্তু বেশ সুন্দর করে লাইট দিয়ে সাজিয়ে তোলা হয়েছে, ছোটো ছোটো টুনি লাইট দিয়ে কিন্তু বেশ রাস্তাটা বেশ দারুণ কিন্তু লাগছে। এখানে একটা পাতার মধ্যে লাইট জ্বলছে। চলো এগিয়ে যাওয়া যাক, বাকি কাজগুলো দেখা যাক। তো তোমরা দেখতেই পাচ্ছ, দেখো এখানে কিন্তু লেখা আছে ৭৫তম বর্ষ, আর রাস্তাটা জুড়ে কিন্তু দুপাশে সুন্দর করে বেশ আলপনা দেওয়া হয়েছে। আর এই রাস্তা ধরে সোজা কিন্তু চলছে শহীদ কলোনির দিকে, আর পুরো রাস্তা জুড়ে রয়েছে কিন্তু আলোকসজ্জা। চলো কেমন কীভাবে সেজে উঠছে সেই পূজা প্রাঙ্গণ, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মণ্ডপে আসার পথে এখানে একটা বিরাট বড় পুকুর পড়ে, পুকুরটা জুড়ে দেখতে পাচ্ছ কিন্তু সুন্দর একটা লাইট দিয়েছে, জাস্ট কিন্তু অসাধারণ লাগছে। প্রত্যেকটা বাড়িগুলোতে টুনি লাইট দিয়ে বেশ সুন্দর করে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে, দেখতে পাচ্ছ খুব দারুণ কিন্তু লাগছে ব্যাপারটা, জলের মধ্যে রিফ্লেকশন হয়ে ভীষণ সুন্দর লাগছে।
তো আমি এই মুহূর্তে প্রবেশ করে গেছি কিন্তু মূল মণ্ডপে। ভেতরে অ্যাম্বিয়েন্সটা কিন্তু জাস্ট অসাধারণ। এখানে ঢুকতেই চোখে পড়লো মা দুর্গা তার ছেলে মেয়ে লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশের সাথে নিয়ে মায়ের রূপ ধরে কিন্তু এখানে দাঁড়িয়ে আছেন। আর এই যে জিনিসটা দেখছো, এই জিনিসটা কিন্তু কাল অব্দি নাকি ঘুরতো, আজকে সাম ইলেকট্রিক্যাল মেকানিক্যাল প্রবলেমের জন্য দাঁড়িয়ে আছে, যেটা আমি জানতে পারলাম এই সিকিউরিটি যারা রয়েছে তাদের কাছ থেকে। দেখো গণেশ ঠাকুর বসে আছে এক হাঁড়ি লাড্ডু নিয়ে, কারণ গণেশ ঠাকুরের প্রিয় হচ্ছে লাড্ডু। লাড্ডু খেতে তো গণপতি বাপ্পা ভীষণই ভালোবাসে। দারুণ কিন্তু লাগলো ভেতরের প্যান্ডেলটা, জাস্ট অসাধারণ। মণ্ডপের ভেতরে নারায়ণের যে দ্বাদশ অবতার, সেই দ্বাদশ অবতার কিন্তু এখানে পর পর কিন্তু সাজানো আছে, দেখতে পাচ্ছি। এবং প্রত্যেকটা কিন্তু ফাইবার দিয়ে তৈরি করা হয়েছে। যখন মেকিং হয়েছিল তখন তোমাদেরকে দেখিয়েছিলাম। আর প্রত্যেকটা দেখো জাস্ট অসাধারণ লাগছে, প্রত্যেকটা গ্লাস ফিনিশিং কিন্তু করা হয়েছে। কিছু কিছু আবার ক্ষেত্রে দেখা যাচ্ছে সিডিকে ইউজ করা হয়েছে অ্যাজ এ রিফ্লেক্টার। লাইটগুলো কিন্তু জাস্ট অসাধারণ। এখানে দেখো রয়েছে বিষ্ণুর অবতারগুলো লাইন দিয়ে পর পর কিন্তু রয়েছে। তো তোমাদের যদি একটু দেখাই, এখানে দেখো পরশুরাম, এখানে রয়েছে বামন অবতার, এখানে রয়েছে রাম। প্রত্যেকটা জিনিস কিন্তু মানে মূর্তিগুলো প্রত্যেকটা ফাইবার দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। আর এই হচ্ছে মা দুর্গা, আমার ঠিক সামনে তোমরা দেখতেই পাচ্ছ মা মূর্তিটা ভীষণ সুন্দর কিন্তু লাগছে, এক চালার মধ্যে খুবই সুন্দর হয়েছে কিন্তু মাতৃ প্রতিমাটা। আর সামনেই রয়েছে বিগত বছর বা এবছরে কিছু প্রাইসগুলো রাখা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে দুর্গাটা রয়েছে, সেটা আমি তোমাদের সঙ্গে মেকিংটা শেয়ার করেছিলাম। তখন কিন্তু আমি এই যে দেখছো বাড়িটা, এই বাড়ির ওপর কিন্তু তৈরি হচ্ছে। এখন দেখো পুরোটা কিন্তু তৈরি হয়ে গেছে। পুরো দুর্গাটা কিন্তু সোনালি রঙের রং করা আছে, আর ভেতরে যে এফেক্টটা দেওয়া হয়েছে, যেটা লাইট এফেক্ট করছে, সেটা হচ্ছে লাল নীল বিভিন্ন রকমের লাইট এফেক্ট করে কিন্তু জাস্ট দারুণ সুন্দর কিন্তু লাগছে, অসাধারণ লাগছে। কারণ এবছর যে ভাবনা, এবছর অর্থাৎ শহীদ কলোনি দুর্গা প্রতিমার এতে ভাবনা হচ্ছে 75-এ 100, অর্থাৎ 75 বছর পূর্তি উপলক্ষে 100 ফিট দুর্গা। যে দেখছো ওপরে ওইটা কিন্তু হচ্ছে 104, 104-এ থাকে লাইট। আর যে দেখছো মুকুটটা, ওই মুকুটের হাইট হচ্ছে, এই যে মুকুটের হাইট, ওই মুকুটের হাইটটা অব্দি হচ্ছে 100 ফুট। মানে চিন্তা করতে পারছো যে কত বড় মা দুর্গা এখানে রয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে দেবীর যে বাহনগুলো নিচে রাখা আছে। এখানে কার্তিক ঠাকুর রয়েছে, কার্তিক ঠাকুরের নিচে রয়েছে ময়ূর, এখানে রয়েছে মা সরস্বতী, এখানে রয়েছে তার বাহন হাঁস, এখানে রয়েছে মা দুর্গা, নিচে তার বাহন সিংহ, এবং এখানে রয়েছে মা লক্ষ্মী পেঁচা এবং গণেশ ঠাকুরের বিগ্রহ।
ওগো আমার আগমনি আলো, ওগো আমার আগমনি আলো, জালো প্রদীপ জালো জালো, ওগো আমার আগমনি আলো। এই শরদের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্র মাতে, এই শরদের ঝঞ্ঝাবাতে নিশার শেষে।
তো ফাইনালি বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম সোদপুরের শহীদ কলোনির যে সবথেকে বড় যে দুর্গা তৈরি হয়েছে, তো তোমাদের কীরকম লাগলো অতি অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো, বাই।